নমস্কার ফ্রেন্ডস, আমি সুজন সরকার। আপনারা দেখছেন Pharma Solution ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব azithromycin tablet five hundred mg এর ইউজ, ডোজ এবং সাইড এফেক্ট সম্বন্ধে। সবার প্রথমে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে। অনেক মেডিসিন রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে, তাই আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করুন এবং আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব azithromycin use, ডোজ এবং সাইড এফেক্ট সম্বন্ধে। কী কারণে azithromycin ব্যবহৃত হয় এই সম্বন্ধে জানবো আজকের ভিডিওতে। সবার প্রথমে বলে রাখি, azithromycin একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। মেনলি এটি ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহৃত হয়। ব্যাকটেরিয়ার কারণে আমাদের শরীরে যে সমস্ত অসুবিধাগুলি সৃষ্টি হয় সেই সমস্ত অসুবিধাগুলিকে কিওর করার জন্য azithromycin ব্যবহৃত হয়। Azithromycin five hundred mg I P tablet এর ইউজ, এটা একটা ব্যাকটেরিয়াল ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশানের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন ব্রঙ্কাইটিস কিংবা নিউমোনিয়া কিংবা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, মানে যেটা শারীরিক সম্পর্কের মাধ্যমে যে রোগের সৃষ্টি হয়, যেটাকে আমরা এইডস বলি, এই সমস্ত রোগের ক্ষেত্রে আমরা azithromycin five hundred tablet use করি। এছাড়াও ইনফেকশান, ব্যাকটেরিয়াল ইনফেকশান, কানের মধ্যে কিংবা নাকে যে ব্যাকটেরিয়াল ইনফেকশানগুলো হয়, কিংবা লাংস, ফুসফুসে, কিংবা স্কিন বা রিপ্রোডাক্টিভ অর্গানস, এই সমস্ত ক্ষেত্রে যে ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় সেক্ষেত্রে আমরা azithromycin ব্যবহার করি। এছাড়াও কমন কোল্ড, ঠান্ডা লাগলে গলার মধ্যে যে সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা azithromycin ব্যবহার করি। এর সাইড এফেক্ট বলতে খুব একটা সাইড এফেক্ট শো করে না, খুব মাইল্ড সাইড এফেক্ট যদিও বা দেখা দেয়, সেক্ষেত্রে ভমিটিং কিংবা অ্যাবডোমিনাল পেইন কিংবা হেডেক, সামান্য একটু মাথা ধরা, তবে মাইল্ড, যেটা খুব একটা এফেক্ট করে না, এ সমস্ত সাইড এফেক্ট শো করতে পারে, তবে সেরকম কোনো সাইড এফেক্ট নেই বললেই চলে। azithromycin tablet আপনি কখন ব্যবহার করতে পারবেন না, যেমন আপনার লিভার কিংবা কিডনি প্রবলেম কিংবা হার্ট প্রবলেমস, এই সমস্ত প্রবলেমগুলো আছে, সেক্ষেত্রে আপনি azithromycin tablet ইউজ করতে পারবেন না।
এর ডোজ বলতে দিনে একটি করে ট্যাবলেট, এক ঘন্টা কিংবা দু ঘন্টা খাবার আগে কিংবা এক ঘন্টা বা দু ঘন্টা পর খাবার পর। তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করলাম azithromycin five hundred mg I P tablet সম্বন্ধে, এর ইউজ, সাইড এফেক্ট এবং ডোজ সম্বন্ধে, কখন কখন আপনি ইউজ করবেন এবং এটি ইউজ করে আপনার সাইড এফেক্ট কী হতে পারে, এই সমস্ত নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম। এরকম ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে, তাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে আমাদের চ্যানেল থেকে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আজকের জন্য এতটুকুই। Thank you.